চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য 102 পৃষ্ঠার 6 নং প্রশ্নের সমাধান করব। 6 নং প্রশ্নে কি বলা হয়েছে? সবুজের বাড়ি বিদ্যালয় থেকে 8 ভাগের 3 কিলোমিটার পশ্চিমে অবস্থিত, মিতুর বাড়ি বিদ্যালয় থেকে 12 ভাগের 5 কিলোমিটার পূর্বে অবস্থিত। এটা একটা বিদ্যালয় আছে, এই বিদ্যালয়টা থেকে সবুজের বাড়িটা বলা হয়েছে 8 ভাগের 3 কিলোমিটার পশ্চিমে অবস্থিত আর মিতুর বাড়িটা 12 ভাগের 5 কিলোমিটার পূর্বে অবস্থিত। এখন 1 নম্বরে প্রশ্ন করা হয়েছে যে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার। এখন সবুজের বাড়ি থেকে যদি আমরা মিতুর বাড়ির দূরত্বটা বের করতে চাই তাহলে এই দুইটা ভগ্নাংশকে আমাদের যোগ করতে হবে, যোগ করে দূরত্বটা বের করতে হবে। তাহলে আমরা যোগ করব সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব 8 ভাগের 3 যোগ 12 ভাগের 5। এখানে আমরা প্রথমে ভগ্নাংশটাকে সমহর করব। সমহর করতে হলে প্রথমে আমাদের ভগ্নাংশের হরগুলোর লসাগু বের করতে হয়, অর্থাৎ 8 এবং 12 এর লসাগু বের করব। 2 দিয়ে ভাগ দিব, 4 দুগুণে 8, 6 দুগুণে 12। আবার 2 দিয়ে ভাগ দিব, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এখন আমরা এই সংখ্যাগুলোকে গুণ করব, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটে 24, অর্থাৎ লসাগু হলো 24। এখন আমরা এখানে একটি দাগ দিব, এই যোগ চিহ্নটা দিব আর এখানে একটি দাগ দিব। এখন দুইটা ভগ্নাংশের হর আমরা লিখব 24। এখন 8 দিয়ে 24কে ভাগ করব, 3 আটে 24। এবার 3 দিয়ে যদি 3কে গুণ করি, 3 তিরিকে 9। এবার 12 দিয়ে 24কে ভাগ করব, 12 দুগুণে 24, রেজাল্ট 2। 2 দিয়ে যদি 5কে গুণ করি, 5 দুগুণে 10 কিলোমিটার। এখন আমরা একটা দাগ দিয়ে 24 আর 24-এর থেকে একটা 24 লিখব, অর্থাৎ লসাগু আকারে লিখব 24। এখন উপরে আমরা লিখব 9 যোগ 10, যেহেতু ভগ্নাংশের হর একই আছে তাই এটার আর কোনো পরিবর্তন হবে না। 9 8 10 যোগ করব, 10 আর 9 যদি যোগ করি তাহলে কত হয় 19, 24 ভাগের 19 কিলোমিটার। অর্থাৎ সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব হচ্ছে 24 ভাগের 19 কিলোমিটার। এবার আমরা 2 নং প্রশ্নটি সমাধান করব। এখানে 2 নংয়ে কি বলা হয়েছে? বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী? সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত? এখানে দুইটি প্রশ্ন করা হয়েছে। প্রথমে বলা হয়েছে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী। এই যে বিদ্যালয়টা আছে এটা থেকে কি সবুজের বাড়ি নিকটবর্তী না মিতুর বাড়ি নিকটবর্তী, সেটা আমাদের বের করতে হবে। সেটা আমরা অঙ্কটা করার পরে বের করতে পারবো। তারপরে বলা হয়েছে সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য বের করতে। তাহলে প্রথমে আমরা কার বাড়ি নিকটবর্তী সেটা বের করব। সেটা বের করার জন্য আমরা লিখেছি 8 ভাগের 3 ও 12 ভাগের 5কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই, অর্থাৎ এই দুটো ভগ্নাংশকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। 8 ভাগের 3 সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমরা জানি প্রথমে ভগ্নাংশের হরগুলোর লসাগু করতে হয়। 8 আর 12 এর লসাগু আমরা কিন্তু একের মধ্যে করেছিলাম। 8 আর 12-এর লসাগু 24। এখন 8 দিয়ে যদি 24কে ভাগ করি 3 8-এ 24, এখন 3 দিয়ে 3কে গুণ করলে 3 তিরিকে 9। এবার 12 ভাগের 5কে সমহরে প্রকাশ করব, 12 ভাগের 5, তাহলে লসাগু হচ্ছে কত? 24। এখন 12 দিয়ে যদি 24কে ভাগ করি 12 দুগুণে 24, 2, 2 দিয়ে 5কে গুণ করলে 5 দুগুণে 10। এই দুইটা ভগ্নাংশকে আমরা সমহর অর্থাৎ ভগ্নাংশের হর একই তৈরি করেছি, অর্থাৎ 24 ভাগের 9, এখানেও 24 ভাগের 10, অর্থাৎ দুইটা ভগ্নাংশের হর একই হয়েছে। এখন দুইটা ভগ্নাংশের হর যদি একই থাকে, যে ভগ্নাংশের লব বড় হবে সে ভগ্নাংশটাই কিন্তু বড় হবে। তাহলে আমরা লিখতে পারি 24 ভাগের 9 is less than 24 ভাগের 10, অর্থাৎ 24 ভাগের 9 থেকে 24 ভাগের 10 বড়। এখন 24 ভাগের 9 মানে কোন ভগ্নাংশটা? 8 ভাগের 3। তাহলে আমরা লিখতে পারি 8 ভাগের 3 is less than 12 ভাগের 5, অর্থাৎ 8 ভাগের 3টা হচ্ছে ছোট, 12 ভাগের 5 হচ্ছে বড়। এখন সবুজের বাড়ি যে ভগ্নাংশটা ছোট সেটাই হবে বিদ্যালয় থেকে, যে ভগ্নাংশটা ছোট সেটাই বিদ্যালয় থেকে নিকটবর্তী হবে, অর্থাৎ 8 ভাগের 3 হচ্ছে নিকটবর্তী। এখন 8 ভাগের 3 কার বাড়ি? 8 ভাগের 3 কিন্তু হচ্ছে সবুজের বাড়ি। তাহলে আমরা লিখতে পারি সবুজের বাড়ি নিকটবর্তী, সবুজের বাড়ি নিকটবর্তী। এখন আমরা সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্যটা বের করব। সবুজ আর মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্যটা কত? পার্থক্য আমরা লিখব, পার্থক্য সমান হচ্ছে 12 ভাগের 5 বিয়োগ 8 ভাগের 3, 12 ভাগের 5 বিয়োগ 8 ভাগের 3 কিলোমিটার। এখন এক্ষেত্রেও আমরা কি করব? সমহর করে ভগ্নাংশের বিয়োগটা করব। সমহর করতে হলে আমাদের কি করতে হবে? প্রথমে ভগ্নাংশের হরের লসাগু বের করতে হবে। 12 আর 8-এর লসাগু বের করতে হবে। 12 আর 8-এর লসাগু 24 আমরা ইতিমধ্যে বের করেছিলাম, তারপর আবারও দেখাচ্ছি। 6 দুগুণে 12, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে দিতে পারি, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, অর্থাৎ 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24। তাহলে আমরা দুইটা ভগ্নাংশের নিচেই লিখব 24, আর এখানে বিয়োগ চিহ্ন দিব, এখানেও 24 লিখব। এবার 12 দিয়ে 24কে ভাগ করব, 12 দুগুণে 24 রেজাল্ট কত হলো? 2, 2 দিয়ে 5কে গুণ করব, 5 দুগুণে 10। এবার 8 দিয়ে 24কে ভাগ করব, 3 8-এ 24, 3 দিয়ে 3কে গুণ করব, 3 তিরিকে 9।
এখন আমরা একটা দাগ দিয়ে, যেহেতু দুইটা ভগ্নাংশের হর একই, তাহলে আমরা দুইটা হর থেকে একটা লিখব 24 লিখব। এখন উপরে কত আছে, যেহেতু ভগ্নাংশের হর একই তাহলে উপরেরটা আমরা যেভাবে আছে সেভাবে লিখলেই হয়ে যাবে 10 বিয়োগ 9। এখন 10 থেকে যদি 9 বিয়োগ করি তাহলে কত থাকে 1, নিচে আছে কত 24, 24 ভাগের 1 কিলোমিটার। তাহলে মিতু ও সবুজের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বটা হচ্ছে 24 ভাগের 1 কিলোমিটার।